আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, বিভাগ হচ্ছে রাজশাহী। তো এই বাজারে আমরা আসছি, তো দেখা যাক আজ ধানের কি আপডেটটা দিতে পারি, চলুন যাওয়া যাক। তবে আজকের আমরা দেখতে পাচ্ছি ভালো বাজারটা দেখা যাচ্ছে। সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন? কি ধান নিয়ে আসছেন? সরষে মানে আমন ধান। কত করে বিক্রি করলেন?
1380।
1300। কম না বেশি মনে হলো?
একটু বাজার একটু কমই।
বাজার কম না ভাই? আপনি নিলেন নাকি? ও বিক্রি করলেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধান কিনলেন না বিক্রি করলেন ভাই? ধান কিনলেন না বিক্রি করলেন?
ধান বিক্রি করলাম,
ও কত করে বিক্রি করলেন আমনটা?
আমনটা বিক্রি করলাম, একটা বিক্রি করলাম হচ্ছে 1400।
1400 টাকা। তো আজকের বাজার কম না বেশি মনে হচ্ছে?
না, আমি আজকে প্রথম আসছি তো।
ও এটা আমন ধান 1400 বিক্রি করছেন।
হ্যাঁ, 1400, 1400।
আর কি ধান?
আর আমন আজল দিকে যেটা সেটা হচ্ছে 1450-60।
1450 টাকা, 1450-60 টাকা।
হ্যাঁ, 1450-60 টাকা।
তো ভালোই বিক্রি করছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভালোই বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তো দেখা যাক আমরা আসি। ও আজ কি দাম গেল?
আজকে সর্বোচ্চ চোরা দাম
তোরা দাম কত? 1400 কত?
1480, 70,
1480 70 আছে।
90 পর্যন্ত গেছে। আজকে খুব বেশি বাজার।
কয় কি আল্লাহ।
আল্লাহ আল্লাহ করে না।
দর্শক, বড় ভাই বললো আজকের বাজারে একটু চৌড়া, তো জানি না, তবে আশা করা যায় সত্যই হবে। সালাম আলাইকুম ভাই, আজ কি ধান নিয়ে আসছিলেন?
আমন ধান
কত করে বিক্রি করলেন?
1420 টাকা।
1420 টাকা না? সালাম আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর রোজা আছেন মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, খুব শুনে ভালো লাগলো, এত কষ্টের মধ্যে রোজা আছেন তাই ভালো লাগে।
হ্যাঁ, রোজা রাখছি ভাই।
আজকে কি ধান নিচ্ছেন?
আজকে 29 কিনলাম 1800।
29 1800 নিচ্ছেন? এ সত্যি ভাই কি আল্লাহ রে আল্লাহ।
আর সে সত্যি কথা। আর মিনিকেট কিনলাম 2200, 2200 টাকা, 2300 গেছে।
মিনিকেট 2200 টাকা। হ্যাঁ 2300 গেছে। আমি গত একটা ভিডিও বলছিলাম 2500 হতে পারে, তো বলা আবার ভয় ভয় লাগলো, মানুষ মারতেও পারে। তা 2300 2350 গেছে, 2320 টাকা মতো। তো ভাই চাউলের দাম বাড়ার কারণে কি এই অবস্থা নাকি?
চাউলের দাম ধানের দাম হিসাবে চাউলের দাম অত বাড়ে নাই,
মানে চাউল যেভাবে দাম বাড়তেছে, মানে সেই তুলনায় ধানটা বেশি বাড়তেছে।
ধানটা বেশি বাড়ছে।
তাহলে মিনিকেট আজ 2320 পর্যন্ত নিচ্ছেন,
2320 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। হ্যাঁ,
আর ইয়া 39 কিনেছেন
39 কিনি নাই, 29 কিনছি, 1800 টাকা মন।
1800 টাকা। প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি, ধানের দাম এভাবে বৃদ্ধি পাবে অভাব নেই, 2320 টাকা বাজার। সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? বিনা 7। কত বিক্রি হলো আজ বিনা 7?
1760 টাকা।
হ্যাঁ 1760 টাকা না?
1760 টাকা।
প্রিয় দর্শক, বিনা 7 1760 টাকা ভাই বিক্রি করলো। তো দেখি ধান ইগল পাই নাকি। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ধানি গোল্ড, বা শালা এটাই খুঁজতেছি। কত?
এটা 1640।
1640 টাকা। প্রিয় দর্শক, আমরা ধানি গোল্ডের দামটাও দেখতে পাচ্ছি, একটু বেশি দেখতে পাচ্ছি। এটা কার্ড রেখে দেন, কাজে লাগবে। প্রিয় দর্শক, ধানের বাজার আমার লাইফে হাই দেখতে পাচ্ছি। দেখে এখানে কি ধান বিক্রি হচ্ছে। এটা কি কি ধান তো বলতে পারছি, একটু পরিষ্কার করে নিয়ে আসবেন না?
ধান ভাই?
কত বলছে এটা?
1500।
1500 বলছে না?
বেটি দাম কত?
এই যে আমার বিটি 1550 টাকা দাম বললো। তবে পরিষ্কার করলে আসবেন না বিটি, তাহলে আর 50 টাকা বাড়লো নি।
পরিষ্কার করলে আরো 50 টাকা 100 টাকা।
হ্যাঁ, আর ধান মানে 18-20 টাকা পর্যন্ত।
দাম ভালো হয় 1820 30। হ্যাঁ, 18 20 30।
আচ্ছা, মিনিকেট কি অবস্থা?
মিনিট 2150 পর্যন্ত চলে যাচ্ছে।
2150, 2200 2300 তো গেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস উঠে তো হয়তো দুই একটা।
দুই একটা না? আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, তবে আমার ব্যক্তিগত যেটা দেখতে পাচ্ছি বাজার যথেষ্ট পজিটিভ। এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান এটা?
29।
29। কি দাম বললো আজকে রে ভাই? একবারে পরিষ্কার পরিচ্ছন্ন তো।
সেই দাম। হ্যাঁ, একবার সাফ।
কত বললো আজকে তাই বলেন?
আজকে বললি আছে ওই 1800 টাকা করছে, 1800।
হ্যাঁ, 1800 টাকা। 1800 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন
আমি ঠিক দিয়েছি 1850।
স্যার? হ্যাঁ আঙ্কেল, আপনি কি নিয়ে আসছিলেন আজকে?
সরিষা
সরিষা। সরিষা কত বিক্রি করলেন?
3350।
3350 টাকা। হ্যাঁ, চলে আসছে। বাপ, কি ধান বিক্রি করলেন?
39, 1600।
39। কত? 1600 না? প্রিয় দর্শক, আমি যেটা দেখতে পাচ্ছি দৃষ্টিকোণ থেকে, আজকের বাজারটা অনেক অনেক পজিটিভ এই ধানের বাজার, যেখানে আমরা 2320 টাকা মতো মিনিকেট দেখলাম, যা ইতিহাসের রেকর্ড। এভাবে দাম বাড়ার কারোটা বলতে পারতেছে না। সালামু আলাইকুম, কয় মন ধান নিয়ে আসছিলেন আজকে?
আমি ধান আনিনি।
ও, ধান নিয়ে আসে নাই? ও আচ্ছা আচ্ছা ঠিক, এখানে ধান নিয়ে আসছে। তো প্রিয় দর্শক, আজকে ধানের বাজার আমার লাইফের সর্বোচ্চ। আসসালামু আলাইকুম। 2320 টাকা মিনিকেট ধান, এটা কি ভাবা যায়? এই যে পেঁয়াজ আসতেছে, তো দেখা যাক। বেনাসান মনে হচ্ছে না নাকি? না 39।
তাহলে মেয়েটা তো তাই।
আজ কি বিক্রি করলেন?
ধান ধান
কি ধান বিক্রি করছেন?
ধান বিক্রি করছি হলো ধানিগোল
ধানি গোল্ড কত? 1600, 1650।
1650।
এরে বাবারে, যা যে ধানের নামে হয় সেটাই বেশি। প্রিয় দর্শক, সব জায়গায় বেশি।
কামাই।
সালামু আলাইকুম, ধান কম নাকি আজকে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মার্শাল্লাহ আজকের বাজারটা দেখে অনেক ভালো লাগলো। তবে যারা কিনে খাবে তার জন্য কিন্তু ভালো না, এটা একটা মাথায় রাখবেন। যারা কিনে খাবে তাদের জন্য খুবই ডিফিকাল্ট ব্যাপার। 1710 টাকা।
1600।
ও কি ধান নিয়ে আসছিলেন?
এটা 39।
39। 1700, 1610 টাকা, 1610 টাকা। ও আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের update. So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আর একটাই কথা বলি ভাই, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায়ে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।